হ্যালো ভিউয়ার্স, দেখুন আপনাদের জন্য আনন্দ জুয়েলার্স থেকে আজকে কি দেখাবো, একদম খাজানা নিয়ে এসেছি। তো ভাইয়া দেখান আমাদের।
আসসালামু আলাইকুম। ঈদ কালেকশনের জন্য মপচে নিয়ে আসছি। কি নাই, কোন ডিজাইনটা নাই, আপনাদের কোনটা চাহিদা, সম্পূর্ণ ডিজাইন এখানে আছে। এখানে দেখেন বিভিন্ন রকম ডিজাইন আছে, আমি দেখাবো আস্তে আস্তে করে। ঈদ কালেকশনের কোয়ালিটি ফুল ডিজাইনগুলো আছে, একেবারে আপুদের মন জড়িয়ে যাবে। যে আপুরা একটু কালারিং চাচ্ছে ইউনিক ডিজাইনের থ্রি ডি কালেকশনের, তাদের জন্য এই কালেকশনটা নিতে পারেন। এটা কিন্তু অনেক লং, এটা দুই ভরি সাতান্ন ওজন। এই যে দেখেন আপু,
দুই ভরি সাত আনা এটার ওজন।
দেখার মতন ইউনিক ডিজাইন, মানে এটা একটা পরলে চোখে দেখার মতন, সবাই জিজ্ঞেস করবে যে কালেকশনটা কেমন, কোথা থেকে আসছে। অনেক সুন্দর ডিজাইন।
হুম, আসলে অনেক সুন্দর, অনেক কালারফুল, যে কোনো ড্রেস, শাড়ি, লেহেঙ্গার সাথে অনেক মানানসই।
এই যে মপ চেন,
ওয়াও, এটা হচ্ছে আমাদের মপ চেন, এটাও খুব সুন্দর,
মানে এত সেন্টার পিসটা এমন রানী কুইন মপ চেন ভরে থাকবে।
খুবই সুন্দর এটাও।
এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি। এই কালেকশনগুলো যার যার ভালো লাগে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের পেজে নক করবেন। ডিটেলস প্রাইস আমরা বলে দিব। এখন আমি জাস্ট ওজনটা বলে দিচ্ছি। এটা সাত ভরি একান্ন ওজন আছে, একুশ ক্যারেট।
সাত ভরি এক আনা ওজন আছে, একুশ ক্যারেটের মধ্যে আছে।
এটা ব্র্যান্ডেড। এই যে এটার ভিতরে আরেকটা কালেকশন আছে আরও বড়,
আচ্ছা, এটার কাছাকাছি না, এটা থেকে লং হবে, আরো ভারী হবে।
এই যে
এটাও খুব সুন্দর দেখুন, মানে একদম রাজকীয় কালেকশন,
ভারী হবে, এটা ওয়েটও বেশি। হ্যাঁ, রাজীব প্রিমিয়াম, যারা নাকি ভাবে যে না টাকা সাবজেক্ট না, আমি দেখার মতন কালেকশন নেব, সে আপুদের জন্য।
তাদের জন্য এই কালেকশনগুলো।
আর যারা হিসাব করে তাদের তো কোনো কথাই নেই। Double eight point seven two gram, ভরিতে আসছে সাত ভরি দশ আনা ওজন।
সাত ভরি দশ আনা। এটা আবার মানে খুবই সুন্দর রয়্যাল একটা সেট, এটা দুইটাই দেখাচ্ছে ভাইয়া।
এই যে দুইটি একটু হাতে নেন,
এই যে দেখুন কত সুন্দর কালেকশন, দুইটা দুইটাই ডাবল লেয়ারের মধ্যে।
কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এরপরে দেখবো আসলে ঈদের জন্য স্পেশাল অনেক কালেকশন আসছে,
হ্যাঁ, এরপর আমি দেখাবো স্পেশাল, মানে আমার কাছে যে কালেকশনগুলো আমি দেখাবো, একটা কিনলে বলবে যে না আনকমন একটা পড়ছে, দেখার মতো।
দেখার মতো কালেকশন। আচ্ছা, এটাও খুব সুন্দর।
দেখেন ডিজাইনটা,
এই যে এটার সেন্টার সেন্টার পিসটা খুব সুন্দর।
এটা হলো সাতচল্লিশ বাইশ, এটা চার ভরি একান্ন ওজন,
এটা হচ্ছে চার ভরি এক আনা এটার ওয়েটটা।
চার ভরি একান্ন ওজন।
এরপরে দেখাবো হচ্ছে
একেবারে দুবাই স্টাইলের হাবিবি,
এই যে এটা খুবই সুন্দর, এটা ইজিলি কিন্তু পরা যাবে, ইউজ করা যাবে।
দেখছেন? এই দুইটা কালেকশন একেবারে আপডেট ডিজাইন, নতুন নতুন আসছে, সুন্দর,
এই যে খুবই সুন্দর দুইটা ডিজাইনই।
প্রচুর লং, মানে লং এত লং, এই যে একেবারে নিচে নেমে থাকবে। যে আপনারা একটু লং চাচ্ছে, যে একটু ইউনিক ডিজাইনের রিল্যাক্স মোডে পড়বে, তাদের জন্য এই কালেকশনটা। এটা আটত্রিশ গ্রাম ভাগ eleven point six six four, এটা তিন ভরি চার আনা ওজন।
এটা হচ্ছে তিন ভরি চার আনা এটার ওয়েটটা।
হ্যাঁ,
এরপরে দেখাবো হচ্ছে
একটু দেখিয়ে দিই, অনেক কালেকশন যেহেতু আছে,
খুব মানে এত এত সুন্দর কালেকশনগুলো, মানে চোখটা জড়িয়ে যাবে আপনাদের, এত সুন্দর এই ভিডিওটা।
কোনটা দেখাবো আমি নিজে ভাবতেছি। এই যে
এটা দেখুন, এটা আরো একটা খুব সুন্দর,
এটা রয়্যাল একটা মোড, এই যে দেখেন আপনার একটু কিন্তু হ্যাঁ রেড শেড কিন্তু আছে ভিতরে ভিতরে।
এটা রেডিশ কালার আছে, এই যে যে ভিতরে ভিতরে রেড কালার আছে। এটা আপনি একদম আনকমন কালেকশন।
এটা আটচল্লিশ গ্রাম, এটা চার ভরি দুই আনা ওজন আছে।
চার ভরি দুই আনা হবে এটার ওজনটা,
এই যে দেখেন লং, লং এর বিকল্প নাই, এত বড় লং ডিজাইনগুলো আছে, দুই আনা।
চার ভরি দুই আনা আছে।
তো অনেক কালেকশন আছে, আমি লাস্ট আর একটা কালেকশন দেখিয়ে দিই, সব তো দেখা সম্ভব না, আমাদের শোরুমে আসবেন।
হ্যাঁ, সরাসরি শোরুমে চলে আসবেন।
এই যে স্টোন সেটিং,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা স্টোন সেটিং এর মধ্যে, এটা আরো সুন্দর।
এটা তেতাল্লিশ পয়েন্ট একত্রিশ গ্রাম, এটা তিন ভরি সাড়ে এগারো না ওজন আছে,
এটা হচ্ছে তিন ভরি সাড়ে এগারো আনা ওজন, এটা আরো সুন্দর, তিন ভরি এগারো সাড়ে এগারো আনা। সো ভিউয়ার্স, আসলে এত কালেকশন আমি একটু জাস্ট দেখাই, এত কালেকশন তো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
এগারো না ওজন।
আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন আনন্দ জুয়েলার্সে। ভাইয়ার এখানে কিন্তু অনেক কালেকশন দেখালো আজকে। নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপ আনন্দ জুয়েলার্স, হটলাইন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।